Good morning বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ সকাল সকাল উঠে গেছি, উঠে জানলার ধারে বসে ভিউটা দেখছি, ভীষণ ভালো লাগছে, ওয়েদার খুবই ভালো। আর কিছুক্ষণের মধ্যে আমরা এনজেপি স্টেশনে নেমে যাব, তো বসে আছি। এই দাদা বৌদিরা বসে আছে ঘুম দিয়ে উঠে। রাত্রে কারোরই ভালো মতো ঘুম হয়নি, তাই জন্য সবার মন মেজাজটা একটু খারাপই, সবাই বসে আছি। আর অভিজিৎ তো ঘুমিয়েই পড়েছে। ট্রেনে বসে বসে মারাত্মক বোর হচ্ছি, এরকম বোর কখনো হয়নি। আর তোমাদের দাদা আমার ভিডিও করছে, আমার একদমই ভালো লাগছে না, প্রচণ্ড বোরিং লাগছে, একদম বিরক্ত লাগছে। তাই বসে বসে জানলার ধারে জানলার বাইরের দৃশ্য দেখছি, প্রকৃতির দৃশ্য।
গাড়ি তো মৌমিতাই চালায়, গাড়ি কি ও চালাবে?
এই যে আমাদের গাড়ি একটা, ওই যে আরেকটা গাড়ি, দুটো গাড়ি।
স্টেশন
তুমি আগে বসো, তারপরে আমি বসবো তো। তুমি আগে বসো।
ধরো, ব্যাগটা তো ধরবে। বেরো বেরো বন্ধুরা,
আমাদের গাড়ি ছেড়ে দিল।
আমি আগে আগে আছি, আগে আগে।
দুর্গা দুর্গা,
তুই গাড়ি ভিডিওটা করো, সবাইকে সবাইকে না, সবাইকে না, সবাই সামনে দিকে তাকাও অনুগ্রহ করে, এদিকে এদিকে তাকাও।
করছি তো।
অনুগ্রহ করে ক্যামেরার দিকে তাকাবেন দাদারা, দিদিরা, ভাইরা, বোনরা, নমস্কার, হ্যালো, হাই।
যে যেখানে আছেন একটু হাই হাই হ্যালো করে দেবেন। আর আপনি একটু
আমাদের মধ্যে এখন দিব্য ভারতী আসতে চলেছে।
এই সুনিতা, আমরা ট্রেনের দুজনের হাত ধরে ঘুরে পড়বো, এদিকে তারপরে ঘুরে দুদিকে বমি করবো, দুজনে ডান ধারে বসিয়ে দুজনকে।
এমা পিছনে সব ব্লার হয়ে যাচ্ছে।
হ্যাঁ দাদা বলো। ওয়াটার কিলো।
ওখানকার রেস্টুরেন্টে চলে এসেছিলাম, রেস্টুরেন্টটার নাম জানি না, বাট ওখানে এসে আমরা খাওয়া দাওয়া করবো বলে ওখানে দাঁড়িয়েছি। দেখতেই পাচ্ছ রেস্টুরেন্টটা, এখানে চাইনিজ বা ফুড, বেঙ্গলি ফুড সব কিছুই পাওয়া যায়। এখানে কে কী খাবে সেটা নিয়ে ভাবছি, বাট আমি মোমো খাবো। মোমোটাই আমার ভালো লাগে। আমার মোমো এসে গেছে। আমার প্রচণ্ড পা ব্যথা হচ্ছিলো, তাই তোমাদের দাদা পা টিপে দিচ্ছিলো, মারাত্মক পরিমাণে ব্যথা করছিল, আর পারছিলাম না। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি। আমরা যাব এখান থেকে পুরো গ্যাংটক। তো তোমরা ভিউটা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর, দারুণ জায়গা। আমরা এখন গ্যাংটকে যাব। এখন আমরা রাস্তায় আছি, অনেক দূর যেতে অনেকক্ষণ সময় লাগবে। চলো ভিডিওটি দেখতে থাকো।
ব্রিজ ওপর জল পায় চলে গেছে।
না না আস দেখবে বিশ নম্বর কি যাবে না।
সারা হুট করে উড়ে রেডি।
ভাবি দেখ
সুন্দর ব্যাপারটা, সুন্দর দেখেছো?
ক্যামেরায় কোন ধরে রাখবি, মনে ধরে রাখ। ও এপারের ভিউটা দেখ রাহুল।
অসাম লাগে, অসাম।
ঠিক আছে।
আর আর
সিকিমে আমরা চলে এসেছি, ঠিক আছে? সিকিম এরিয়াতে ঢুকে পড়েছি আমরা। এই জাস্ট ঢুকলাম কিছুক্ষণ আগে।
ওরে।
তো প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে বেড়াতে বেড়াতে নিয়ে যাচ্ছে। হাম চলে বাহার মে গিয়ে একটু স্নান করবো রে।
এখন আমি একটা স্ট্যাটাস দেবো, বড় বড় বিল্ডিং।
বৃষ্টি পড়ছে?
পয়সা वसूल।
আহা হা হা,
কালকে উপরে
জোরে দে, জোরে দে।
স্নোফল পাবো। ঠিক আছে না এরকম ভিডিও বন্ধ করে দিই।
দেখতেই পাচ্ছ এখানকার প্রকৃতিটা এতটাই সুন্দর, ধারণার বাইরে এতটাই সুন্দর।
ফ্ল্যাগ গুলো দেখো স্লো মোশনে উঠছে যেন না।
তাই তোমাদের দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি। ভিডিওটা এন্ড অব্দি দেখতে থাকো, খুবই ভালো লাগবে, ভীষণ ভালো লাগবে। সামনে ব্রিজ আছে বলে সব গাড়ি একসাথে পার হতে দিচ্ছে না, আমরা ওই জন্য দাঁড়িয়ে আছি। এক এক করে পার হব, তারপর যা। ওখানে মারাত্মক বৃষ্টি শুরু হয়ে গেছে, তার জন্য প্রচন্ড অসুবিধা হচ্ছে, বাট আমরা ভীষণ এনজয় করছিলাম প্রকৃতিটাকে। তো তোমরাও এনজয় করো, আরও অনেক কিছু দেখাবো, ভিডিওটি দেখতে থাকবে। আরও পার্ট ওয়ান দিয়ে দিয়েছি, পার্ট টু এটা, পার্ট টুটাও দেওয়া হয়ে গেছে, এটা হলো পার্ট থ্রি। তো চলো হোটেলে গিয়ে দেখা হচ্ছে, বাই। আমরা গ্যাংটক হোটেলে পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। চলো তোমাদের হোটেলটা ঘুরিয়ে দেখাই। তো দেখো যে আমাদের রুমের ভিতরে প্রবেশ করছি আমরা। এটা আমাদের খাওয়ার জায়গা, এটা হলো একটা রুম, এটা আমাদের রুম।
My hubby, এটা হলো অভিজিৎ, এটা আমাদের রুম ভিউ, এটা রুম ফাঁকা আছে। এটা হলো মৌ, এটা হলো সঞ্চারী রিমা, এটা আমাদের রুম ভিউ।
এই দিকটা সুন্দর, এটা ঠিক আছে। কিন্তু ঘরে না।
প্রচন্ড খিদে পেয়ে গেছে বিকেলবেলা এসে, ওই জন্য আমরা খেতে বসে গেছি। মারাত্মক খিদে পেয়েছে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে রুমে গিয়ে দেখা করছি। চা ফেলে দি। हे गाइस, देखो ये है अभिजीत, लाइट दे दो। <laughs> अपना थोबड़ा दिखाइए थोड़ा सा, देखो कहाँ पे है गुस्सा। <laughs> थोबड़ा दिखाई, <laughs> क्या हो गया, थोबड़ा दिखाइए, <laughs> थोबड़ा। গুড নাইট বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি, সো দেখতে থাকো। Bye, good night.